আপনারা চাইলে কিন্তু আপনাদের দেশে ফিরে যেতে পারবেন না এবং অনেকেই দেখা যাচ্ছে এয়ারপোর্টে যাওয়ার পর তাদের টিকিট পর্যন্ত ক্যান্সেল হয়ে যাচ্ছে, গ্রেফতার পর্যন্ত হচ্ছেন।
এখানে বলে দেওয়া হবে যে আপনাদের ট্রাভেল ব্যান রয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনারা যারা কুয়েতে রয়েছেন, আপনারা অনেকেই জানেন যে কুয়েত 1 লাখেরও বেশি প্রবাসী যাদেরকে কিনা ব্যান করা হয়েছে, অর্থাৎ ট্রাভেল ব্যান করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু আপনাদের দেশে ফিরে যেতে পারবেন না এবং অনেকেই দেখা যাচ্ছে এয়ারপোর্টে যাওয়ার পর তাদের টিকিট পর্যন্ত ক্যান্সেল হয়ে যাচ্ছে, গ্রেফতার পর্যন্ত হচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনাদের সিভিল আইডিটি চেক করে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে আপনাদের নামে কোনো ট্রাভেল ব্যান রয়েছে কিনা, আপনাদের কোনো মোখালফা রয়েছে কিনা, আপনারা দেশে যেতে পারবেন কিনা। কেন সম্প্রতি কিন্তু এই বিষয়টি নিয়ে কুয়েত সরকার জানিয়ে দিয়েছে যে যারা ট্রাভেল ব্যানের আওতা রয়েছেন তারা তাদের দেশে ফিরে যেতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমি খুব সহজে আপনাদেরকে সিম্পলি দেখিয়ে দিব যে আপনারা কীভাবে চেক করে নেবেন আপনাদের নামে কোনো ট্রাভেল ব্যান রয়েছে কিনা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা ভিডিওটি দেখছেন Ashik Drama-zone YouTube channel এবং ফেসবুক পেজ ভাইরাল করুন থেকে অবশ্যই আপনারা যুক্ত হয়ে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
প্রথমে আমরা আমাদের ফোনে থাকা সাইল অ্যাপসটি ওপেন করে নেব। আর যদি সাইল অ্যাপস ওপেন না থাকে সেক্ষেত্রে আমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করব, ডাউনলোড করে আমাদের সাইল অ্যাপসটি সেট আপ করে নেব। তো এবার সাইল অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পর আমরা খাদমা নামে যে অপশনটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। তারপর নিচের দিকে আমরা চলে আসব। নিচের দিকে আসার পর 1 থেকে 2 পর্যন্ত, নিচ থেকে 1 2 3 করে উজরাতুল আদিলে আমরা এখন ক্লিক করব। এখানে ক্লিক করার পর প্রথম যে অপশনটি রয়েছে এটাতে আমরা এখন ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে 1 2 অর্থাৎ 2 নম্বর অপশন যেটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখন দেখতে পাচ্ছি নিচের দিকে এরকম একটি লেখা আসছে। তো এটি ট্রান্সলেট যদি আমরা করি তাহলে এখানে দেখা যাবে যে আমাদের কোনো ব্যান নেই, অর্থাৎ আমাদের কোনো ট্রাভেল ব্যান নেই। তো যদি এখানে আপনারা ট্রান্সলেট করেন তাহলে এরকম লেখা আসবে, আর যদি ব্যান হয় তাহলে এখানে বলে দেওয়া হবে যে আপনাদের ট্রাভেল ব্যান রয়েছে।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।